আজকে আমরা আবারও আসছি সরিষা ফুল দেখার জন্য সরিষা মাঠে। আর দেখেন কত সুন্দর, চারিপাশে শুধু সরিষা আর সরিষা। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনারা অবশ্যই জানাবেন। আর চলেন ঘুরে ঘুরে দেখাই।
চলেন ঘুরে ঘুরে দেখ মে মে মেশে নে মেশে নে মেশে নে বন্ধু
অনেক সুন্দর না?
হুম।
দেখেন কত সুন্দর। সিফাতের আব্বুরে একটা ব্যাগ ধরায় দিছে। এই যে দেখেন, সিয়াত আসো। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর। আর এই পাশে একটা নদী আছে, নদীটা অনেক সুন্দর।
এই যে কবরস্থান আবার
না কবরস্থান
আমাদের ওদিকে কিন্তু লোহা ঠিক দেয় না এটা।
দেয় না তোমাকে দিকে মনে শিয়াল নাই, এদিকে শিয়াল আছে যে এই জন্যে দেয়, বুঝছো?
কবর নতুন মনে হয়।
আমরা কি করতে আসছি এখানে? সরিষা মাঠ দেখার জন্য আসছি ঘুরে। এই যে একটা নদী দেখেন, নদীটা অনেক সুন্দর আছে না? একবারে মনে হইতেছে গ্রামে চলে আসছি।
মুখ দিয়ে পানি দিতেছে, পানি দিতেছে।
হ্যাঁ,
বাবা
ওদিকে দেখেন পানি দে খেতে। এই যে জ্বালা বিল, লাউ গাছ দেখাই।
হুম যান যান
জুতা দি খুললে হাত তুলে।
তুলমু।
হ্যাঁ তুলো, আসো আসো।
স্টপ করলাম।
না কে আসো। এই যে সিফাত রাব্বু, তোমরা এই যে বরিশালে এগুলা খায় না, এই যে এই যে হ্যাঁ কিটা দিয়া জানি ডাইলে দিয়ে ছোট ছোট আছে।
হুম হুম
এই যে দেখো, দেখাই দাঁড়া একটা ভিডিও করতে দাও।
কোন
এই যে দিয়ে দিদি দেখাই,
সিম দিয়ে খায়।
দেখি কি করো তুমি, আরো ওদিকে যাও।
কি জানি আসছে দেখা।
এই যে দেখেন এইগুলা খায় সিফাত রাব্বুরা, আর আমরা এগুলা খাইলে কই পাগল হয়ে যাম।
যাও।
আসেন, এদিকে না আব্বু, এদিকে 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 আসো, আসো সিফাত রাব্বু আসো।
হুম হুম।
চলো
হ্যাঁ আসো তাড়াতাড়ি,
হ্যাঁ তোমরা যাইতে পারো না, তাড়াতাড়ি আসো।
চলো মা, চলো নৌকায় ঘুরে যাই।
যাও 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 যাও
আসো আসো আসো।
না, আমি আমার মাথা গরম হয়ে যাবো, আমার মাথা গরম হয়ে যাবো।
যাও।
বাবা বাবা,
থাকতো দিও।
এই জন্য তো তোরা আনতে চাই না, বুঝছস?
সিয়াত কিছু বলো বাবা,
আমাকে এই উদ্দেশ্যে লাইক দিয়ে দেবেন।
এই যে জুতা টুতা দাঁড়া, এই যে জুতা মুতা হাতে লয়ে লইছি, এখন যাইতেছি।
সিয়াত কিছু বলো বাবা।
এটা দেখেন কত সুন্দর। এই যে
এই যে বিয়ে হয়েছে, বিয়ের সময় এগুলো লাগাতে হয়।
কে বাবু?
এই যে
দাঁড়াও,
হ্যাঁ
এগুলো আপনি গেলে কাদাও লাগিতে পারে।
চারদিকে সরিষা আর সরিষা।
হ্যাঁ, খালি সরিষা আর সরিষা
এই আপনি
যাও বাবা
সরিষা।
যখন আপনি হাঁটতে পারবেন না, তেল হয়ে যাবো।
যাও।
তেল, এটা কিন্তু তেল, সরিষার তেল, এটা সরিষার তেল। সরিষার কি ভাই, সরিষার তেল।
একটু দাঁড়াবা? হ্যালো শোনো, দাঁড়াও একটু, চতুর্থ উড়াই থামো, দাঁড়াইও।
শাক আছে, শাক তুলে লই। হ্যাঁ কি উঠাবা? হ্যাঁ
এই যে একবার গ্রাম অঞ্চল একবারে।
ওই আমরা তো নৌকায় উঠবো, নৌকায় উঠবো। বাবা, নৌকায় উঠবো।
হয়েছে, আসা।
আমরা জীবনে নৌকায় উঠি নাই, আজকে নৌকায় উঠবো। চলো সাহস নিয়ে নৌকায় উঠবো।
আজকে শাড়ি পরে আইছি সর্ষে খেতে ঘোরার জন্য। হয়েছে লাগাইতে কত সুন্দর দেখছেন সরিষা আর সরিষা। আজকের মতো এই পর্যন্তই, ভাই বাই।